আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? কোন দেশে বিয়েতে যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয়? পৃথিবীর কোন দেশ অন্য দেশ থেকে ময়লা আবর্জনা কিনে থাকে? কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করাতে হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফুলের গন্ধ শুকলে ক্লান্তি দূর হয়? অপশান এ গোলাপ, বি জবা, সি জুই, নাকি ডি শিউলি? সঠিক উত্তর সি জুই। কোন ফলে পোকা হয় না? অপশান এ আম, বি কলা, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি কলা। কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করাতে হয়? Option A England, B Nigeria, C Vietnam, নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি ভিয়েতনাম। কোন ফল লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ কমলা, বি কলা, সি আনারস, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। কোন পাখি সব পাখির আওয়াজ নকল করতে পারে? অপশান এ ময়না, বি টিয়া, সি লেয়ার বার্ড, নাকি ডি হামিংবার্ড? সঠিক উত্তর সি লেয়ার বার্ড।
পৃথিবীর কোন দেশ অন্য দেশ থেকে আবর্জনা কিনে? Option A Russia, B America, C Japan নাকি ডি সুইডেন? সঠিক উত্তর ডি সুইডেন। আমাদের শরীরের কত শতাংশ পানি কমে গেলে পিপাসা লাগে? অপশান এ শূন্য দশমিক তিন শতাংশ, বি শূন্য দশমিক পাঁচ শতাংশ, সি এক শতাংশ নাকি ডি দুই শতাংশ? সঠিক উত্তর সি এক শতাংশ। কোন পাখি একটানা দশ মাস পর্যন্ত আকাশে উড়তে পারে? অপশান এ দোয়েল, বি কোকিল, সি হামিংবার্ড নাকি ডি কমন সুইফট? সঠিক উত্তর ডি কমন সুইফট। কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত পাওয়া যায়? অপশান এ হাতি, বি গরু, সি ঘোড়া নাকি ডি বাঘ? সঠিক উত্তর বি গরু। কোন দেশ প্রথম এক ঘন্টা সমান ষাট মিনিট আবিষ্কার করেছিল? Option A France, B Japan, C Rome নাকি ডি গ্রিস? সঠিক উত্তর ডি গ্রিস। সিগারেট আবিষ্কার করেছিল কোন দেশ? অপশান এ আমেরিকা, বি চীন, সি জাপান নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তর ডি মেক্সিকো। কোন দেশে বিয়েতে যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয়? Option A Italy, B America, C Japan নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ ইতালি।
দর্শক, প্রশ্নটি আপনাদের জন্য, আইফেল টাওয়ার কোন দেশে অবস্থিত? Option A Singapore, B America, C France নাকি ডি ভারত? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী একদিনে তিন হাজার ছয়শো কেজি খাবার খেতে পারে? অপশান এ লেবু, বি নীলতিমি, সি জিরাফ নাকি ডি হাতি? সঠিক উত্তর বি নীলতিমি। কোন মাছ বেশি খেলে মাথার সব চুল পড়ে টাক হয়ে যায়? অপশান এ রুই মাছ, বি মাগুর মাছ, সি তেলাপিয়া মাছ নাকি ডি টুনা মাছ? সঠিক উত্তর ডি টুনা মাছ। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? অপশান এ মাছ, বি দুধ, সি শসা নাকি ডি আলু? সঠিক উত্তর ডি আলু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।